গাইস কেমন আছো তোমরা? আজকে আমি আবারও সোশ্যাল যাব এবং মেয়ে পটাবো। তো আমরা বেশি দেরি করব না, আমরা সোশ্যাল দিয়ে স্টার্ট করে দিব। আর বন্ধু তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমি কথা দিচ্ছি যে তোমার অবশ্যই ভালো লাগবে। আমি জানতাম না যে আমার কপালটা এত ভালো, আসার সাথে সাথে কিন্তু একটা মাইয়া পায়া গেছি, ওর পেছনে এখন আমি লাগবো, দেখা যাক তারে পটাইতে পারি কিনা। গাইস আর আপনারা কি জানেন যে আমরা সোশ্যালে আইসা কোনো মাইয়া কেন পটাইতে পারি না? এই যে এই চুতমারানিগুলোর জন্য। গাইস আমি এখন তদন্ত করব, একটা মাইয়ার পেছনে লাগছি, সেই সাকুরার পেছনে কিভাবে লাগছে দেখেন। মানে আপনাদের আজকে প্রমাণ দেখাবো যে মাইয়া মানুষ টাকা দেখলে কিভাবে কুত্তার মতো পেছনে পড়ে, এটা আজকে দেখাবো আপনাদের। দেখেন চুতমারানি করতাছে কি, এইসব মেয়ে বড়লোক ছেলের এক কথাই দিতেও রাজি, মানে মানে যেটা ভাবছেন ওইটাই। মেয়েটা কিন্তু অনেক চেষ্টা করতেছে ওরে কাছে আনার জন্য, কিন্তু ছেলেটা তারে পাত্তাই দিতেছে না। আর দেখেন মেয়েটা কিন্তু না পেরে অবশেষে কিন্তু এখান থেকে চলে যায়। ভাই মেয়েরা আসলে এইরকমই হয়। ভাই তুমি সফলতা অর্জন করো, তোমার পেছনে মাইয়াকে মাইয়ার না নিয়ে আইসা ঘুরবো, আর তোমরাও তখন এর মতো পাত্তা দিবা না।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো গাইস অনেকক্ষণ পর আমি আবার একটা অসহায় মাইয়া পাইছি, এর আমি যে করে ওকে এখন পটাবো। আরে ভাই আমার সাথেই খালি এমনটা হইতাছে ভাই।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहस और कोई काम है हम पे।
গাইস এখানে দুইজন জোড়া লাইগা বসেছিল, আমি মাইয়াটা ডাকতেছিলাম, তখনই এটা হয়। আর ছেলেটার কথা শুনবেন, মানে ও ব্যাগ যাওয়ার পরে ওরে ডাকতাছে ভাই।
শুনছেন? হ্যালো।
কিন্তু গাইস আপনারা একটা জিনিস খেয়াল করছেন, আমি যেই মাইয়ার কাছে যাইতাছি সেই ব্যাগ দিতাছে।
এ এ এ এ।
হাই মেরে জানে মান, I love you.
Sound आयो।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं।
आलम जानम आला का मतलब ना गुलाब का फूल करना आला।
हम्म राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
তো গাইস ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।